সংবাদ মাধ্যমে এই খবর জানতে পেরে চরম উদ্বিগ্ন হয়ে ওঠেন আক্রান্ত সাংসদ খগেন মুর্মুর পরিবারবর্গ সহ আত্মীয় পরিজনেরা। সাংসদের স্ত্রী অঞ্জু কিস্কু লক্ষ্মী পুজোর আসনে বসে স্বামীর অবস্থার কথা জানতে পেরেই কেঁদে ভাসান। পুজো সেরে তৎক্ষণাৎ ছেলে অনিমেষ কিস্কু সহ অন্যান্যদের নিয়ে তড়িঘড়ি গাড়িতে চেপে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন। ঘটনায় বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুর স্ত্রী এবং ছেলে দুজনেই একযোগে অভিযোগ করে বলেন, তৃণমূলের দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে সাংসদের উপর হামলা চালিয়েছেন, তাকে গুরুতর আহত ও রক্তাক্ত করেছেন। আক্রান্ত হওয়ার পর তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। ফোন করা হলেও তিনি ফোনে কথা বলার মতো অবস্থায় নেই, তাই তার কাছেই তারা ছুটে যাচ্ছেন। পুরো ঘটনা তারা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানাবেন।
কিছুক্ষণ আগেই জানতে পারলাম, আমি কথা বলতে চাইছিলাম, হসপিটালে ভর্তি হচ্ছে, কথাই বলতে পারলো না আমার সঙ্গে। কি এই টিএমসি আর কি এটা আর কি চক্রান্ত করে মমতা ব্যানার্জির আর কি গুন্ডা এরকম চক্রান্ত করে মারার চেষ্টা করছে, খুন করার চেষ্টা করছে।
ওখানে দেখা যাচ্ছে সিভিকের মতো ড্রেস পরে লোকজন কী বলে আক্রমণ করছে। অবশ্যই কী বলে পরিকল্পিত, তৃণমূলের পিছনে আছে। অবশ্যই দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং হলো আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও জানাবো।
এদিকে বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু ডুয়ার্সের নাগরাকাটার বন্যা বিধ্বস্ত এলাকার পরিস্থিতি পরিদর্শনে গিয়ে ভয়ঙ্করভাবে আক্রান্ত হওয়ায় রাজ্যের তৃণমূল সরকার এবং তৃণমূল দলের কড়া সমালোচনা করেন বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস থেকে শুরু করে বিজেপির মালদা বিধানসভার বিধায়ক গোপাল চন্দ্র সাহা। তারা দুজনেই এই ঘটনার কড়া নিন্দা করেন এবং এই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে ধিক্কার কর্মসূচি পালন করার কথা জানান।
পুলিশ প্রশাসনের উপস্থিতিতে আজকে সাংসদ খগেন মুর্মুর উপর আক্রমণ ঘটানো হলো, তাকে রক্তাক্ত করা হলো, তার মাথা মুখ থেতলানো হয়েছে। আজকে এখানকার যে জেলা সভাপতি, তার নাম আমি মুখে নিতে চাই না, তিনি ক্রমাগত খগেন মুর্মুকে আক্রমণ করে গেছেন। কখনো বলেছেন মুখ ফাটিয়ে দেবো, কখন বলেছেন গলায় দড়ি পরিয়ে গঙ্গায় ভাসিয়ে দেবো, কখনো বলেছেন মুখে অ্যাসিড ঢেলে তার ক্ষতি করব। আজকে তার এই উস্কানিমূলক বক্তব্যের জন্য এবং মুখ্যমন্ত্রী সরাসরি সরাসরি তার অঙ্গুলি হেলনে সাংসদ খগেন মুর্মুর উপরেই আক্রমণ হয়েছে।
আমাদের উত্তর মালদা সম্মানীয় সাংসদ শ্রী খগেন মুর্মু সহ সম্মানীয় রাজ্য সভাপতি, রাজ্য নেতৃত্ব, অনেক বিধায়করা তারা দুর্গতদের পাশে তাদের সাহায্যের জন্য তারা গেছিলেন জলপাইগুড়িতে বিভিন্ন জায়গায়।
সেখানে নাগরাকাটা বিধানসভায়, সেখানে যাওয়ার পরে সেখানে তৃণমূলের কিছু দুষ্কৃতী, কিছু হারমাত মাননীয় সাংসদের উপর তারা আক্রমণ করে এবং ভয়ঙ্কর আক্রমণ, আত্মঘাতী আক্রমণ করে, পুরো চক্রান্ত করে মেরে ফেলার প্ল্যানিং ছিল মাননীয় সাংসদ খগেন মুর্মুকে। তার আমি ধিক্কার জানাচ্ছি। বাংলায় কি চলছে? পুলিশ কোথায়? তো পুলিশ থাকবে কি করে? পুলিশ এবং তৃণমূল এক। তো তার ধিক্কার জানাচ্ছি। এর প্রতিবাদে আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত জায়গায় আর বিক্ষোভ সমাবেশ আছে ভারতীয় জনতা পার্টি।